প্রিয় মুমিন ভাই ও বোন, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের দ্রুতগামী, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এবং চাপপূর্ণ জীবনে আমরা সবাই কোনো না কোনোভাবে মানসিক চাপ, অস্থিরতা, হতাশা বা দুশ্চিন্তার মুখোমুখি হই। কেউ কেউ মনে করেন যে এই অনুভূতিগুলো দুর্বলতার চিহ্ন বা অস্বাভাবিক, কিন্তু বাস্তবে এটি জীবনের স্বাভাবিক অংশ। জীবনের প্রতিটি মানুষ কোনো না কোনো মুহূর্তে প্রশ্নবিদ্ধ হয়, অব্যক্ত ব্যথা অনুভব করে এবং হৃদয় নীরবে কাঁদে। মন যখন প্রশ্নবিদ্ধ হয়, তখন আমরা আমাদের লক্ষ্য, মূল্যবোধ বা ভবিষ্যৎ সম্পর্কে দ্বিধাগ্রস্ত হতে পারি। হৃদয় যখন নীরবে কাঁদে, তখন আমরা প্রায়শই নিজেদেরকে একা মনে করি। এই অবস্থায় সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল নিজের ভেতরের অস্থিরতা বোঝা এবং সেই অস্থিরতার মধ্যেও স্থিতিশীলতা ও শান্তি খুঁজে পাওয়া। এই ভিডিওটি সেই মানুষদের জন্য যাদের জীবন আজ প্রশ্নবিদ্ধ, যাদের মন অস্থির এবং যাদের হৃদয় কখনো কখনো নিজেই কাঁদছে, কিন্তু তারা কাউকে দেখাতে চায় না। যদি তুমি এমন পরিস্থিতির মধ্যে আছো, জানো যে তুমি একা নও। এই অনুভূতি বোঝা এবং স্বীকার করা প্রথম পদক্ষেপ। এছাড়াও নিজের অস্থিরতা এবং দুশ্চিন্তার সঙ্গে মোকাবিলা করা শেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি মানসিক শক্তি বৃদ্ধি করে, তোমাকে ইতিবাচক দৃষ্টিভঙ্গি আনতে সাহায্য করে এবং ধীরে ধীরে স্থিতিশীলতা ফিরিয়ে আনে। ভিডিওটি তোমাকে শেখাবে কিভাবে নিজের ভেতরের অস্থিরতা চিহ্নিত করা যায়, ধ্যান ও সচেতনতার মাধ্যমে মন প্রশান্ত রাখা যায় এবং কিভাবে দুশ্চিন্তার মোকাবিলা করে জীবনের প্রতিটি মুহূর্তকে আরও ইতিবাচকভাবে গ্রহণ করা যায়। তুমি যদি আজকের দিনের অস্থিরতা, হতাশা বা দুশ্চিন্তার মধ্যেও নিজের পথ খুঁজতে চাও, এই ভিডিওটি তোমার জন্য। এটি শুধু তোমাকে সমর্থন দেবে না, বরং ধীরে ধীরে তোমার ভেতরের শক্তি ও শান্তি পুনরায় আবিষ্কার করতে সাহায্য করবে। এক, নিজের চিন্তাকে চিহ্নিত করো। দুশ্চিন্তা, অস্থিরতা এবং মানসিক চাপের সবচেয়ে বড় কারণ হল অস্পষ্ট চিন্তা। আমরা প্রায়ই আমাদের ভেতরের মনকে পর্যবেক্ষণ করি না। প্রতিদিন আমরা শত শত চিন্তায় বিভক্ত থাকি, কিছু বাস্তব সমস্যা, কিছু অতীতের স্মৃতি, কিছু ভবিষ্যতের অজানা উদ্বেগ। যখন আমরা এই চিন্তাগুলোকে চিহ্নিত করি, তখন আমরা বুঝতে পারি কোন চিন্তা সত্যি এবং কোনটি কল্পনায় ভেসে এসেছে। এই চিহ্নিতকরণ আমাদের ভেতরের অস্থিরতা এবং উদ্বেগের মূল উৎস বুঝতে সাহায্য করে। নিজের চিন্তা চিহ্নিত করা মানে শুধু ভাবনার প্রতি নজর দেওয়া নয়, এটি একটি আত্মসমীক্ষা। যখন তুমি নিজের ভেতরের মনকে খোলাখুলি পর্যবেক্ষণ করবে, তখন তুমি দেখবে কোন চিন্তাগুলো তোমাকে সত্যিকারের উদ্বিগ্ন করছে, কোনগুলো অতিরিক্ত নেতিবাচক বা অযথা। এই প্রক্রিয়ায় তুমি নিজের আবেগ, ভয়, আশা এবং সংকল্পকে আরও গভীরভাবে বুঝতে পারবে।
পদ্ধতি: প্রতিদিন অন্তত পনেরো মিনিট সময় নাও এবং নিজের ভাবনা লিখে রাখো। অনুভূতি, উদ্বেগ, ভয় এবং আশা স্পষ্টভাবে নোট করো। কোনো বিচার, সমালোচনা বা আত্মনিন্দা করো না। শুধু পর্যবেক্ষণ করো এবং মানসিক চিত্র স্পষ্ট করো। লাভ: নিজের চিন্তাকে চিহ্নিত করলে তুমি ভেতরের অদৃশ্য ভয় এবং চাপের উৎস শনাক্ত করতে পারবে। এটি মানসিক শান্তি অর্জনের প্রথম ধাপ। নিয়মিত অভ্যাসের মাধ্যমে তুমি নিজের মনকে আরও সুসংগঠিত, স্থিতিশীল এবং শান্তিশীল করতে পারবে। চিন্তা চিহ্নিত করা মানসিক দুশ্চিন্তা কমানোর, মনকে কেন্দ্রীভূত রাখার এবং জীবনের প্রতিটি মুহূর্তকে আরও সচেতনভাবে অনুভব করার শক্তিশালী হাতিয়ার।
দুই, ধ্যান এবং মাইন্ডফুলনেস অভ্যাস করো। আজকের দ্রুতগামী জীবনে মানসিক চাপ এবং অস্থিরতা আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। এই চাপ এবং দুশ্চিন্তা কমাতে ধ্যান এবং মাইন্ডফুলনেস অত্যন্ত কার্যকরী। ধ্যান শুধুমাত্র মানসিক শান্তি দেয় না, এটি আমাদের মস্তিষ্ককে প্রশান্ত করে এবং মনকে স্থিতিশীল রাখে। বৈজ্ঞানিক গবেষণা প্রমাণ করেছে যে নিয়মিত ধ্যান স্ট্রেস হরমোন কর্টিসলের মাত্রা কমায়, মনকে স্বচ্ছ করে এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বৃদ্ধি করে। ধ্যান এবং মাইন্ডফুলনেস অভ্যাস করা মানে নিজেকে বর্তমান মুহূর্তে ফোকাস করা। আমরা প্রায়ই অতীতের ভুল বা ভবিষ্যতের অজানা নিয়ে উদ্বিগ্ন থাকি। মাইন্ডফুলনেস আমাদের শেখায় কিভাবে সেই অপ্রয়োজনীয় চিন্তাগুলোকে শুধুমাত্র পর্যবেক্ষণ করা যায়, কিন্তু তাদের প্রতি প্রতিক্রিয়া না দেখানো। এতে মানসিক চাপ কমে এবং মনকে ইতিবাচকভাবে পরিচালনা করা সহজ হয়। পদ্ধতি: শান্ত একটি জায়গায় বসো এবং আরামদায়ক অবস্থান নাও। গভীর শ্বাস নাও এবং শ্বাসের প্রতি মনোযোগ দাও। শ্বাস প্রশ্বাসের প্রতিটি ধাপকে অনুভব করো। বর্তমান মুহূর্তে মনকে স্থির রাখো। অতীত বা ভবিষ্যতের চিন্তা এলে শুধু লক্ষ্য করো, কিন্তু তাদের প্রতি প্রতিক্রিয়া দেখাও না। নিয়মিত ধ্যানের জন্য প্রতিদিন অন্তত দশ থেকে কুড়ি মিনিট সময় নাও। লাভ: নিয়মিত ধ্যান মনকে প্রশান্ত করে, আবেগ নিয়ন্ত্রণের ক্ষমতা বাড়ায়, আত্মপরিচয় বোঝার দক্ষতা বৃদ্ধি করে এবং দুশ্চিন্তা কমায়। এটি শুধু মানসিক শান্তি দেয় না, বরং জীবনের ছোট বড় চ্যালেঞ্জ মোকাবেলার জন্য তোমাকে শক্তি এবং স্থিতিশীলতা প্রদান করে। তিন, নিজের আবেগকে স্বীকার করো। অনেক সময় আমরা নিজেদেরকে বলি, আমি শক্তিশালী, আমি অনুভূতি দেখাব না। আমরা মনে করি আবেগ প্রকাশ করলে দুর্বলতা প্রকাশ হবে, কিন্তু বাস্তবে আবেগকে চাপা রাখা দুশ্চিন্তার মূল কারণ। যখন আমরা আমাদের ভেতরের অনুভূতি উপেক্ষা করি বা তাদের চাপই, তখন মানসিক চাপ বৃদ্ধি পায় এবং আমরা নিজেদের সঙ্গে সংযোগ হারাই।
নিজের আবেগকে স্বীকার করা মানে নিজের সত্যিকারের অনুভূতি বোঝা এবং তাদের সঠিকভাবে প্রকাশ করা। এটি আমাদের মনকে প্রশান্ত করে এবং ভেতরের অস্থিরতা কমায়। আবেগকে স্বীকার করার মাধ্যমে আমরা আমাদের ভেতরের ভয়, দুশ্চিন্তা, হতাশা এবং অসন্তুষ্টি চিহ্নিত করতে পারি। পদ্ধতি: প্রতিদিন কিছু সময় নিজেকে শান্তভাবে বসে নিজের অনুভূতিগুলোকে চিন্তা করো। দুঃখ, ক্রোধ, হতাশা বা ভয়, যে কোনো অনুভূতিই আসুক, তাকে স্বীকার করো। অনুভূতিগুলোকে চাপা ধরো না, তাদের প্রকাশ করো। তুমি চাইলে নোটে লিখে রাখতে পারো বা কারো সঙ্গে ভাগ করতে পারো। নিজের প্রতি দয়া এবং সহানুভূতি দেখাও। মনে করো এই অনুভূতিগুলো মানবিক এবং স্বাভাবিক। লাভ: আবেগকে স্বীকার করলে তুমি নিজের সঙ্গে সত্যিকারের সংযোগ স্থাপন করবে। এটি ভেতরের শান্তি ফিরিয়ে আনে, মানসিক চাপ কমায় এবং স্থিতিশীল মন তৈরি করে। নিয়মিত অভ্যাসের মাধ্যমে তুমি অনুভব করবে নিজের আবেগকে বোঝা এবং প্রকাশ করা জীবনের প্রতি আরও ইতিবাচক দৃষ্টিভঙ্গি আনতে সাহায্য করছে। এটি শুধু মানসিক স্বস্তি দেয় না, বরং জীবনকে আরও অর্থপূর্ণ এবং স্থিতিশীল করে তোলে।
চার, শারীরিক কার্যকলাপে মনোযোগ দাও। শারীরিক কার্যকলাপ শুধু আমাদের শরীরকে সুস্থ রাখে না, বরং মানসিক চাপ হ্রাস এবং মনকে স্থিতিশীল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আধুনিক গবেষণা প্রমাণ করেছে যে নিয়মিত ব্যায়াম আমাদের মস্তিষ্কে সার্টোনিন এবং এন্ডরফিনের মাত্রা বৃদ্ধি করে, যা স্বাভাবিকভাবে মেজাজ উন্নত করে এবং মানসিক স্থিতিশীলতা তৈরি করে। এছাড়াও শারীরিক সক্রিয়তা দুশ্চিন্তা কমাতে, মনকে শান্ত রাখতে এবং ঘুমের মান উন্নত করতে সাহায্য করে। দুশ্চিন্তা বা মানসিক চাপ অনুভব করলে আমরা প্রায়শই নিষ্ক্রিয় হয়ে যাই, কিন্তু দৈনন্দিন জীবনে হালকা ব্যায়াম, হাঁটা, যোগব্যায়াম বা প্রাণায়াম অন্তর্ভুক্ত করলে তা আমাদের মানসিক শক্তি বাড়ায়। শারীরিক সক্রিয়তা শুধু শরীরকে ফিট রাখে না, বরং এটি আমাদের মনকে ইতিবাচক, প্রাণবন্ত এবং শক্তিশালী রাখে। পদ্ধতি: প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হালকা ব্যায়াম করো, যেমন হাঁটা, সাঁতার বা সাইক্লিং। সম্ভব হলে বাইরে প্রাকৃতিক পরিবেশে সময় কাটাও, কারণ সূর্যালোক এবং প্রাকৃতিক পরিবেশ মানসিক চাপ হ্রাসে কার্যকর। যোগব্যায়াম বা প্রাণায়াম অন্তর্ভুক্ত করো। শ্বাস প্রশ্বাসের নিয়মিত ব্যায়াম মনকে স্থিতিশীল এবং প্রশান্ত রাখে। ধীরে ধীরে ব্যায়ামের সময় এবং প্রকৃতি বৃদ্ধি করো, যাতে শরীর ও মন উভয়েই উপকৃত হয়। লাভ: শারীরিক কার্যকলাপ মানসিক চাপ হ্রাস করে, ঘুমের মান বৃদ্ধি করে এবং মনকে ইতিবাচক রাখে। নিয়মিত অভ্যাসের মাধ্যমে তুমি নিজের ভেতরের অস্থিরতা কমাতে পারবে এবং জীবনের প্রতিটি মুহূর্ত আরও শান্তিপূর্ণভাবে উপভোগ করতে পারবে। শারীরিক সক্রিয়তা হল মানসিক স্বাস্থ্যের একটি শক্তিশালী হাতিয়ার, যা দুশ্চিন্তা মুক্ত এবং সুস্থ জীবনযাত্রার জন্য অপরিহার্য।
পাঁচ, নেতিবাচক চিন্তাকে চ্যালেঞ্জ করো। দুশ্চিন্তা এবং অস্থিরতার সময় আমাদের মন প্রায়শই নেতিবাচক চিন্তার মধ্যে আটকে যায়। আমরা স্বাভাবিকভাবেই নিজেকে বলে থাকি, আমি পারব না, সবকিছু ব্যর্থ হবে বা আমার ভাগ্য কখনো ভালো হবে না। এই ধরনের চিন্তা আমাদের মনকে স্থবির করে, আত্মবিশ্বাস কমায় এবং বাস্তব সমস্যা সমাধান খুঁজে পাওয়ার ক্ষমতা হ্রাস করে। নেতিবাচক চিন্তাকে চ্যালেঞ্জ করা মানে শুধু তাদের অস্বীকার করা নয়, বরং সচেতনভাবে তাদের বিশ্লেষণ করা এবং বাস্তবতার সঙ্গে তুলনা করা। এই প্রক্রিয়ায় আমরা বুঝতে পারি কোন চিন্তাগুলো সত্যিই যৌক্তিক এবং কোনগুলো অতিরিক্ত ভয় বা সন্দেহ থেকে উদ্ভূত হয়েছে। পদ্ধতি: প্রথমে নেতিবাচক চিন্তাগুলো শনাক্ত করো। কোন সময় তুমি এমন চিন্তায় আটকে যাও তা লক্ষ্য করো। নিজেকে জিজ্ঞেস করো, এটি সত্যি কি, বা এটি কি আমি প্রমাণ করতে পারি? প্রমাণ খুঁজে দেখো এবং বাস্তব পরিস্থিতির সঙ্গে তুলনা করো। পরিপ্রেক্ষিত পরিবর্তন করার চেষ্টা করো। যেমন, আমি ব্যর্থ হব চিন্তাকে বদলে বলা যেতে পারে, আমি চেষ্টা করব এবং শেখার সুযোগ পাব। লাভ: নেতিবাচক চিন্তাকে চ্যালেঞ্জ করলে তুমি মানসিক চাপ কমাতে পারবে, মনকে ইতিবাচক রাখতে পারবে এবং সমস্যা সমাধানের ক্ষমতা বৃদ্ধি করবে। এটি শুধু ভেতরের শান্তি দেয় না, বরং আত্মবিশ্বাস ও মানসিক শক্তি বাড়ায়। নিয়মিত অভ্যাসের মাধ্যমে তুমি নিজেকে নেতিবাচকতার চক্র থেকে মুক্ত করতে পারবে এবং জীবনের প্রতিটি মুহূর্তকে আরও ইতিবাচকভাবে গ্রহণ করতে সক্ষম হবে।
ছয়, সামাজিক সম্পর্ক শক্তিশালী করো। মানুষ সামাজিক প্রাণী। আমরা একাকীভাবে জীবনের চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারি, তবে সত্যিকারের মানসিক স্থিতিশীলতা এবং শান্তি অর্জনের জন্য সামাজিক সম্পর্ক অপরিহার্য। পরিবার, বন্ধু বা পরামর্শদাতার সঙ্গে দৃঢ় সম্পর্ক মানসিক চাপ হ্রাস করতে, দুশ্চিন্তা কমাতে এবং জীবনে প্রেরণা জাগাতে সাহায্য করে। সামাজিক সমর্থন শুধু মানসিক স্বস্তি দেয় না, বরং আমাদের জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দিক নির্দেশনা দেয়। আমরা যখন আমাদের অনুভূতি ও সমস্যাগুলো অন্যের সঙ্গে ভাগ করি, তখন আমরা একা নই এই উপলব্ধি পাই, যা ভেতরের অস্থিরতা কমাতে গুরুত্বপূর্ণ। এটি আত্মবিশ্বাস বাড়ায় এবং মানসিক চাপের সময় আমাদেরকে আরও স্থিতিশীল করে তোলে। পদ্ধতি: বিশ্বস্ত কারো সঙ্গে খোলাখুলি কথা বলো। তোমার দুশ্চিন্তা, ভয় বা হতাশা প্রকাশ করো। বিশ্বস্ত কাউকে কথা বললে মন হালকা হয় এবং সমাধানের পথ সহজ হয়। সহানুভূতি প্রকাশ করো এবং সাহায্য নাও। মানুষ সাহায্য করতে ভালোবাসে। নিজের অস্থিরতা ভাগ করা মানে তাদের সাথে সংযোগ বৃদ্ধি করা। ইতিবাচক মানুষদের সঙ্গে সময় কাটাও, যারা তোমাকে উৎসাহিত করে, মনকে প্রশান্ত রাখে এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি দেয়, তাদের সঙ্গে বেশি সময় ব্যয় করো। লাভ: সামাজিক সমর্থন মানসিক চাপ কমায়, জীবনে প্রেরণা জাগায় এবং স্থিতিশীলতা প্রদান করে। এটি আমাদের দুশ্চিন্তা মোকাবিলার ক্ষমতা বৃদ্ধি করে এবং জীবনের কঠিন পরিস্থিতি আরও সহজভাবে সামলাতে সাহায্য করে।
সামাজিক সম্পর্কের শক্তি আমাদের মনে শান্তি এবং সাহস জাগায়, যা একান্তভাবে মানসিক সুস্থতা এবং স্থিতিশীল জীবনের চাবিকাঠি। সাত, নিজের জীবন এবং সময় নিয়ন্ত্রণ করো। দুশ্চিন্তা এবং অস্থিরতার একটি বড় কারণ হল অগোছালো জীবনযাপন এবং সময়ের অপচয়। যখন আমরা আমাদের দিন, কাজ এবং লক্ষ্যগুলোর সঠিক পরিকল্পনা করি না, তখন ছোট ছোট কাজও আমাদের মনের ওপর চাপ তৈরি করে। নিয়ন্ত্রণহীন জীবন আমাদের ভেতরের অস্থিরতা বাড়ায় এবং মানসিক চাপকে দীর্ঘস্থায়ী করে তোলে। নিজের জীবন এবং সময় নিয়ন্ত্রণ করা মানে শুধু কার্যক্রমের তালিকা তৈরি করা নয়, এটি হল জীবনকে সংগঠিত করা, প্রাধান্য নির্ধারণ করা এবং অপ্রয়োজনীয় চাপ এড়ানো। নিয়মিত পরিকল্পনা এবং সময় ব্যবস্থাপনার মাধ্যমে আমরা আমাদের মনের ওপর চাপ কমাতে পারি এবং গুরুত্বপূর্ণ কাজগুলোতে মনোযোগ দিতে পারি। পদ্ধতি: প্রতিদিনের কাজের একটি তালিকা তৈরি করো। গুরুত্বপূর্ণ কাজগুলো আগে রাখো এবং অপ্রয়োজনীয় কাজগুলো পরবর্তী সময় রাখো। গুরুত্বপূর্ণ কাজগুলোকে প্রাধান্য দাও। প্রথমেই যা সবচেয়ে প্রয়োজনীয় তা করো, যাতে মানসিক চাপ কমে। নিজেকে এবং সময়কে মূল্য দাও। নিজের জন্য পর্যাপ্ত বিশ্রাম নাও, খাওয়া দাওয়া ঠিক রাখো এবং নিজের শারীরিক ও মানসিক সুস্থতার দিকে মনোযোগ দাও। অনাবশ্যক চাপ এড়িয়ে চলো। সময় এবং শক্তি নষ্ট করা কার্যক্রম থেকে দূরে থাকো। লাভ: নিজের জীবন নিয়ন্ত্রণে রাখলে মানসিক চাপ কমে এবং দুশ্চিন্তা হ্রাস পায়। এটি শুধু তোমার কাজের দক্ষতা বাড়ায় না, বরং ভেতরের শান্তি ও স্থিতিশীলতা প্রদান করে। সময় এবং জীবনের প্রতি সচেতন হওয়ার মাধ্যমে তুমি নিজের জীবনের নিয়ন্ত্রক হয়ে উঠবে এবং প্রতিদিনের প্রতিটি মুহূর্তকে আরও কার্যকর এবং ইতিবাচকভাবে ব্যবহার করতে পারবে। নিয়ন্ত্রিত জীবন মানসিক স্বাস্থ্যের জন্য অপরিহার্য এবং এটি দীর্ঘমেয়াদে সুখ ও স্থিতিশীলতা নিশ্চিত করে।
প্রিয় ভাই ও বোন, দুশ্চিন্তা, অস্থিরতা এবং মানসিক যন্ত্রণা আমাদের জীবনের অংশ হতে পারে, তবে তারা চিরস্থায়ী নয়। প্রতিটি মানুষ কখনো না কখনো এই অনুভূতির মুখোমুখি হয়। গুরুত্বপূর্ণ হল আমরা কিভাবে এই অস্থিরতার মোকাবিলা করি এবং মানসিক শান্তি অর্জনের জন্য পদক্ষেপ নেই। এই সাতটি গোপন উপায়, নিজেকে চিহ্নিত করা, ধ্যান ও মাইন্ডফুলনেস, নিজের আবেগকে স্বীকার করা, শারীরিক কার্যকলাপ, নেতিবাচক চিন্তাকে চ্যালেঞ্জ করা, সামাজিক সম্পর্ক শক্তিশালী করা এবং নিজের জীবন ও সময় নিয়ন্ত্রণ, ধীরে ধীরে তোমাকে মুক্তি এবং স্থিতিশীলতার পথে নিয়ে যাবে। প্রতিটি কৌশলই মানসিক শান্তি অর্জনের একটি গুরুত্বপূর্ণ ধাপ। নিজের ভাবনা চিহ্নিত করা আমাদের অদৃশ্য ভয় এবং চাপের উৎস চিহ্নিত করতে সাহায্য করে। ধ্যান এবং মাইন্ডফুলনেস মনকে প্রশান্ত করে, আবেগ বোঝার ক্ষমতা বৃদ্ধি করে এবং দুশ্চিন্তা হ্রাস করে।
নিজের আবেগকে স্বীকার করা ভেতরের শান্তি ফিরিয়ে আনে। শারীরিক কার্যকলাপ মানসিক চাপ কমায় এবং মেজাজ উন্নত করে। নেতিবাচক চিন্তাকে চ্যালেঞ্জ করা মনকে ইতিবাচক রাখে। সামাজিক সমর্থন মানসিক স্থিতিশীলতা ও প্রেরণা দেয়। আর নিজের জীবন ও সময় নিয়ন্ত্রণ জীবনের অগোছালো চাপ কমিয়ে শান্তি প্রদান করে। সফলতা রাতারাতি আসে না। ধৈর্য, নিয়মিত চর্চা এবং নিজের প্রতি সততার মাধ্যমে তুমি ধীরে ধীরে দুশ্চিন্তা থেকে মুক্তি পাবে। জীবনের প্রতিটি মুহূর্তকে আরও ইতিবাচকভাবে গ্রহণ করতে পারবে। আজই এই অভ্যাসগুলো শুরু করো, নিজের ভেতরের শক্তি আবিষ্কার করো এবং মনকে স্থিতিশীল, হৃদয়কে শান্তি দাও। মনে রেখো, মানসিক শান্তি অর্জন একটি ধারাবাহিক প্রক্রিয়া। প্রতিদিনের ছোট পদক্ষেপই জীবনে বড় পরিবর্তন আনতে পারে। এই পথ ধরে এগোলে তুমি শুধু নিজেকেই নয়, আশেপাশের মানুষকেও ইতিবাচক প্রভাবিত করতে পারবে। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।